রবীন্দ্র সদনে নজরুল জন্ম জয়ন্তীর অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন। ওনাকে একটা গানের রিকোয়েস্ট করেছিলেন। তা উনি কী গান করেছিলেন আর গানটা কেমন লেগেছে?
করছি দিদিকে, দিদি একটা গান গাও, তোমার পছন্দের একটা গান গাও। উনি কিন্তু সব ধরনের গান জানেন। আমি বিভিন্ন অনুষ্ঠানে বলেছি, সেখানে রবীন্দ্রনাথের গান তো রয়েছে, আধুনিক গান রয়েছে, নজরুল গীতি, রজনীকান্ত, অতুল প্রসাদ, সব ধরনের গান রয়েছে। দিদি একটা একটা।
আমিও অনুরোধ করছি দিদিকে, একটা গান গাও পছন্দের মতন, যে গান শুনে দর্শক চমকে যাবে। না, যে দিদি দিদি রাজ্য চালায় সেই দিদি গান গাইতে পারে, যে রাঁধে সে চুলো বাঁধে। দিদি দেখিয়ে দাও তো একটা জোর গলায় গান গেয়ে।
একটা।
আমি সবাইকে প্রণাম জানিয়ে বলছি যে আমি তো প্র্যাকটিস করি না, আর আমি চর্চাও করি না, কারণ আমি তো সময় পাই না। সকাল থেকে ফাইল ঘেটে ঘেটে আর বক বক করে করে আমার গলার থেকে আওয়াজ বেরোনো, সুর বেরোনো খুব মুশকিল হয়ে যায়। আর ইন্দ্রনীল তো, তারপর রূপঙ্কর বসে আছে, ইমন বসে আছে, নাজিবুল বসে আছে, সবাই বসে আছে, ওদের বসিয়ে রেখে আমার পক্ষে করাটা শোভা পায় না।
অবশ্যই শোভা পায়, অবশ্যই শোভা
তুমি করো,
কে বলেছে শোভা পায় না? একটু নয় বসেই আছে, ওরা বসে আছে বলেই তো তোমার গানটা শুনতে পাবে।
পায়।
করো, কি গান করবে করো।
হ্যাঁ।
আমার কিন্তু কথা ভুল হলে আমাকে ধরবেন না, আমার কাছে কিন্তু কাগজ নেই।
না, আমি একটা কাগজ
আর সুর ভুল হলেও ধরবেন না, ছোটোবেলায় রেডিওতে শুনতাম তাই।
সত্যি দিদির ট্যালেন্ট কত, স্মৃতিশক্তিও কত। বলে মানুষের বয়স হলে বুদ্ধির লোপ পায়, কিন্তু না, সেই ছোটোবেলায় রেডিওর গান শুনে সেই গান এখনও মনে আছে।
একদম অ্যাডলিবে ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি তুলবো না। নয়ন ভরা জল গো তোমার, আঁচল ভরা ফুল।
পুরো প্র্যাকটিস করেছে।
না না না।
ফুল নেব না অশ্রু নেব ভেবে হইয়া কুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ফুল। করো, ধরো,
ফুল যদি নেই তোমার হাতে, হয়নি ফুল।
হয়নি।
দিদি গানের ভুল ধরিয়ে দিল, হয়নি বলে। বাহ, সত্যিই দিদি, আর গানটাও খুব সুন্দর লাগছে।
ফুল যদি তুমি আমার সুরটাই ভুল করে দিলে।
হ্যাঁ,
হাওয়ার সাজে জাগে মোর বিরহে কাঁদো যখন আরো ভালো লাগে, পাওয়ার সাজে জাগে। পেয়ে তোমায় যদি হারাই, দূরে দূরে থাকি গো তাই।
পে তোমায় যদি হারাই, দূরে দূরে থাকি গো তাই।
ফুল ফোটায় যায় গো চলে চঞ্চল বুল ভুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
আরেকটা আরেকটা রিমান্ড, আরেকটা রিমান্ড, আরেকটা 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 আরেকটা,
আমি কি আর্টিস্ট নাকি?
দিদি গানটা খুব সুন্দর হয়েছে, সবাই রিকোয়েস্ট করছে আর একটা গান শোনানোর জন্য, আমিও রিকোয়েস্ট করছি আর একটা গান শোনানোর জন্য। চালিয়ে যান দিদি।
আর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে
আমার গলা পুরো বসা,
গলা বসাটা কি হয়েছে, ওটা কিছু হবে না, একটু মিউজিক দিলেই হয়ে যাবে।
না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না দিদি।
তাহলে আগে থেকে প্র্যাকটিস করো না কেন?
হ্যাঁ,
এটা আমি কিন্তু আমার যাওয়ার সময় হলো দাও বিদায় রেখেছে, কিন্তু আমি এটা কিন্তু মাঝখান থেকে ধরবো। দাঁড়াকে ঠিক করে নি। ফোটে যে ফুল আধার রাতে, ফোটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে, আমায় তারা ডাকে রাধে আয় রে আয়, সজল করুণ নয়ন তোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। বরষায় ফাগুন স্বপন ভোলো ভোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।
যাওয়ার সময় হলো বললেন, কোথায় যাওয়ার সময় হয়নি এখনও। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা মমতা দিদির গলায় গানটা কেমন লাগলে কমেন্ট করবেন।